আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণী শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের অষ্টম শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বইয়ের ষষ্ঠ অধ্যায়ের একশো দুই থেকে একশো চার পৃষ্ঠার সমাধান নিয়ে আজকে আলোচনা করব। অষ্টম শ্রেণীর বিজ্ঞান অনুশীলন ষষ্ঠ অধ্যায় জীবজগতের বংশলতিকা এর দশম ও একাদশ সেশন এটি। এটাই হচ্ছে ষষ্ঠ অধ্যায়ের শেষ পর্ব। তো যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে অষ্টম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রত্যেকটা বিষয়ের জন্য আলাদা আলাদা করে প্লেলিস্ট তৈরি করা আছে। তোমাদের যে বিষয়ের ভিডিও দরকার তোমরা এখান থেকে খুব সহজেই দেখে নিতে পারবে। আমাদের আজকের আলোচনার বিষয় দশম ও একাদশ সেশন। এই যে বিচিত্র বৈশিষ্ট্যময় প্রাণীদের সম্পর্কে জানলে, এই বিভিন্ন বৈচিত্র্যের সৃষ্টি কী করে হলো, কোন পর্বের প্রাণী সবচেয়ে জটিল, বিভিন্ন পর্বের প্রাণীরা নিজেদের মধ্যে কিভাবে সম্পর্কযুক্ত, প্রাণী জগতের এই সুবিশাল পরিবারে বংশলতিকা জানতে হলে এদের মধ্যকার সম্পর্ক জানাও জরুরি। একইভাবে কিভাবে এদের বৈশিষ্ট্যসমূহ সময়ের সঙ্গে বিবর্তিত হয়ে সরল থেকে জটিলতর রূপ নিয়েছে তাও আমাদের তা বোঝাও আমাদের দরকার। প্রাণীজগৎ একটি সুবিশাল রাজ্য এবং এদের রয়েছে বিভিন্ন ধরনের বৈশিষ্ট্য। কোটি কোটি বছর ধরে পৃথিবীর প্রাণীকুলের বৈশিষ্ট্যসমূহ নানাভাবেই বিবর্তিত হয়েছে এবং এখনও হচ্ছে। সময়ের সঙ্গে এদের নতুন নতুন বৈশিষ্ট্য দেখা দিয়েছে। আবার ভিন্ন ভিন্ন পরিবেশের সাথে খাপ খাওয়াতে বিভিন্নভাবে এই প্রাণীরা নিজেদের অভিযোজিত করেছে, যার ফলে সৃষ্টি হয়েছে অসম্ভব এক প্রাণী জগৎ। কর্ডাটা পর্বের প্রাণীরা সবচেয়ে জটিল, কারণ এই পর্বের প্রাণীরা একাধিক অল্পের সমন্বয় তন্ত্র দিয়ে জটিল শারীরবৃত্তীয় কাজ সম্পন্ন করে। এটা অল্প না, এটা হবে কি অঙ্গ, ঠিক আছে, একাধিক অঙ্গের সমন্বয়। বিভিন্ন পর্বের প্রাণীরা নিজেদের মধ্যে বাস্তুতন্ত্র বা ইকোসিস্টেমের মাধ্যমে সম্পর্কযুক্ত। বিভিন্ন পর্বের প্রাণীরা নিজেদের খাবারের জন্য প্রত্যক্ষ ও পরোক্ষভাবে বাস্তুতন্ত্র গঠন করে থাকে। তারপর কি আছে, পরের পৃষ্ঠার ডায়াগ্রামটা দেখো। আদি এককোষী প্রোটিস্ট থেকে প্রোটিস্টা থেকে সময়ের সঙ্গে প্রাণীদেহের বিভিন্ন প্রাণীদের বিভিন্ন পর্বের বৈশিষ্ট্যগুলো কীভাবে জটিল ও সুসংহত হয়েছে তা কি বুঝতে পারছো? শিক্ষকের সহায়তায় ক্লাসের বাকিদের সঙ্গে আলোচনা করো। কর্ডাটা পর্বে মেরুদণ্ডী প্রাণী ছাড়া আরও দুটি উপপর্ব আছে, তা তোমরা ইতিমধ্যে জেনেছ। মেরুদণ্ডী প্রাণীদের মধ্যে সাতটি শ্রেণী রয়েছে, তাও তোমরা অনুসন্ধানী পাঠ বই থেকে জেনেছ। বিবর্তনে বিবর্তনে বিভিন্ন ধাপে এই সাতটি শ্রেণীর অন্তর্ভুক্ত বহু মেরুদণ্ডী প্রাণীর উদ্ভব হয়েছে।
সময়ের সঙ্গে তাদের অনেকে বিলুপ্ত হয়ে গেছে। তো পরের পৃষ্ঠায় মেরুদণ্ডী প্রাণীদের উদ্ভবের সময়কাল ও ধারাবাহিকতা দেখানো হলো। এই ডায়াগ্রাম দেখে কি বুঝতে পারছো? মেরুদণ্ডী প্রাণীদের বিবর্তনের ধারাবাহিকতা কেমন? সহপাঠীদের সঙ্গে সেটা আলোচনা করো। কর্ডাটা পর্বের ভার্টিব্রাটা উপপর্বের প্রাণীরাই মেরুদণ্ডী প্রাণী হিসেবে পরিচিত। গঠন ও বৈশিষ্ট্যের ভিত্তিতে মেরুদণ্ডী প্রাণীদের সাতটি শ্রেণীতে ভাগ করা হয়েছে। প্রায় পাঁচশো পঞ্চাশ মিলিয়ন বছর পূর্বে উদ্ভব ঘটেছিল মেরুদণ্ডী প্রাণীর অন্তর্গত প্রথম শ্রেণী চোয়ালবিহীন মাছ। এদের চোয়াল, পাখনা ও পেট অনুপস্থিত ছিল। এরপর উদ্ভব ঘটে কোমল অস্থিযুক্ত ও কাঁটাযুক্ত মাছ, যাদের দেহে ফুলকা ছিদ্র সরাসরি বাহিরে উন্মুক্ত থাকে ও ফুলকা ছিদ্র অপারকুলাম দ্বারা ঢাকা থাকে। এরপর উদ্ভব ঘটে উভচর শ্রেণীর তৃণীয় অবস্থায় জলচর এবং ফুলকা দ্বারা শ্বসন সম্পন্ন করে, কিন্তু পরিণত প্রাণী জলচর অথবা স্থলচর ফুসফুস দ্বারা শ্বসন কার্য সম্পাদন করে। উভচরের পর সরীসৃপ যারা বুকে ভর দিয়ে চলে, পাখি যাদের বায়ুথলি থাকে এবং সবশেষে স্তন্যপায়ী যাদের সুগঠিত মস্তিষ্ক, উন্নত সংবহনতন্ত্র বিদ্যমান এবং বাচ্চা প্রসব করে। অতএব দেখা যাচ্ছে সময়ের আবর্তনে বা সময়ের আবর্তে মেরুদণ্ডী প্রাণীদের বিবর্তনের ধারাবাহিকতায় সৃষ্টি হয়েছে নানা ধরনের উন্নত বৈশিষ্ট্যের। আমরা মানুষ এই তালিকায় কোন পর্বের কোন শ্রেণীর অন্তর্ভুক্ত নিশ্চয়ই বুঝতে পারছো। মানুষ কর্ডাটা পর্বের শ্রেণী মেরুদণ্ডী প্রাণীদের অন্তর্ভুক্ত তা বলার অপেক্ষা রাখে না। আরও নির্দিষ্ট করে বলতে গেলে গরু, ছাগল, তিমি, ডলফিনের মতো মানুষও স্তন্যপায়ী প্রাণী। জীবজগতের বংশলতিকা তৈরি করতে হলে মানুষের অবস্থান ঠিক কোথায় তা আরও সুনির্দিষ্টভাবে জানা দরকার। অনুসন্ধানী পাঠ বই থেকে প্রাণী জগতে মানুষের অবস্থান অংশটুকু পড়ে নিয়ে দলে আলোচনা করো। এবার বংশলতিকা তৈরির পালা। দলে বসে একটা বড় কাগজ বা পোস্টার পেপারে প্রাণী জগতের পুরো বংশলতিকা এঁকে দেখাও, যার মূল উদ্দেশ্য হচ্ছে এই বৃহৎ পরিবারে মানুষের অবস্থান সুনির্দিষ্টভাবে চিহ্নিত করা। এখানে এই বিশাল প্রাণীকুলের মধ্যকার সম্পর্কের ধারাবাহিকতা দেখাতে পারো এভাবে যে রাজ্য, তারপর হচ্ছে কি পর্ব, উপপর্ব, শ্রেণী, বর্গ, গোত্র, গণ, প্রজাতি, এভাবে করে দেখাতে পারো। তোমাদের তৈরি করা বংশলতিকা ক্লাসের কোনো একটা ফাঁকা দেয়ালে ঝুলিয়ে দাও। অন্য দলের কাজগুলো ঘুরে ঘুরে দেখো। শিক্ষকের সহায়তায় সবার সঙ্গে আলোচনায় যোগ দাও। তো আসো এটা সমাধান করি। রাজ্য কিংডম অ্যানিমেলিয়া, কারণ সুকেন্দ্রিক কোষ বিশিষ্ট, বহুকোষী, পরভোজী এবং জটিল টিস্যুতন্ত্র আছে। তারপর হচ্ছে কি পর্ব ফাইলাম হচ্ছে কি কর্ডাটা, কারণ জীবনে কোনো এক পর্যায়ে নটোকর্ড থাকে। শ্রেণী বা ক্লাস হচ্ছে কি ম্যামেলিয়া, কারণ বাচ্চাকে বুকের দুধ খাওয়ায় এবং লোম বা চুল আছে। বর্গ বা অর্ডার হচ্ছে কি প্রাইমেট, কারণ আঁকড়ে ধরার উপযোগী হাত এবং ঘ্রাণ দৃষ্টিশক্তি বেশি উন্নত।
এরপর গোত্র বা ফ্যামিলি হচ্ছে কি হোমিনিডে, কারণ শিম্পাঞ্জি, গরিলা, বানর প্রভৃতির সাথে সাদৃশ্য আছে। গণ বা জেনাস হচ্ছে হোমো, কারণ দেহের অনুপাতে মস্তিষ্ক সবচেয়ে বড় এবং খাড়াভাবে দুই পায়ে হাঁটতে পারে। আর প্রজাতি বা স্পেসিস হচ্ছে কি হোমোস্যাপিয়েন্স, এর কারণ হচ্ছে চওড়া এবং খাড়া কপাল, খুলির হাড় হোমো গণের অন্য প্রজাতির তুলনায় পাতলা এবং বুদ্ধিভিত্তিকভাবে উন্নত। তার মানুষের বৈজ্ঞানিক নাম কীভাবে হলো সেটা দেখলাম। এখন হচ্ছে আমরা এই অধ্যায় শেষে ফিরে দেখা আছে, সেখানে কিছু প্রশ্ন আছে, সেগুলো সমাধান দেখব। প্রথমে আছে কি, তোমার পরিচিত কোন প্রাণীর মানুষের সাথে কোন প্রাণীর সাথে মানুষের সব সবচেয়ে বৈশিষ্ট্যগত মিল বেশি, ব্যাখ্যা করো। আসলে অ্যান্সারটা দেখি। আমার পরিচিত প্রাণী শিম্পাঞ্জির সাথে মানুষের বৈশিষ্ট্যগত মিল সবচেয়ে বেশি। শিম্পাঞ্জির সাথে মানুষের প্রায় ছিয়ানব্বই পার্সেন্ট এরও বেশি জেনেটিক মিল আছে। এরা মানুষ এবং স্বজাতির মধ্যে যোগাযোগ করতে সাংকেতিক ভাষা ব্যবহার করে। স্বভাবেও এরা মানুষের মতোই সামাজিক। শিম্পাঞ্জির সাথে মানুষের আরেকটি বড় মিল হচ্ছে উভয়েরই লেজ নেই। এছাড়া শিম্পাঞ্জিদের শিম্পাঞ্জিদের রয়েছে মানুষের মতো চিন্তা করার ক্ষমতা, রয়েছে আগে থেকে পরিকল্পনা করার দক্ষতা ও দুঃখের অনুভূতি। তারাও চুম্বন ও আলিঙ্গন করে থাকে। পারস্পরিক সম্পর্কের দিক দিয়ে মানুষের সাথে শিম্পাঞ্জির আশ্চর্য রকমের মিল রয়েছে। তারপরে প্রশ্নটা হচ্ছে, উদ্ভিদ ও প্রাণীর শ্রেণীবিন্যাস যেভাবে করা হয়েছে তার মধ্যে কোনটা তোমার কাছে বেশি যুক্তিযুক্ত মনে হয় এবং কেন? তো এটার অ্যান্সারটা তোমাদের হচ্ছে এখানে লিখতে হবে। পরের পৃষ্ঠাও কিছু জায়গা দিয়েছে, তাহলে তোমরা সেখানেও বাকিটুকু লিখতে পারো। ওকে, দেখো, উদ্ভিদ ও প্রাণীর শ্রেণীবিন্যাস করা হয়েছে বিভিন্ন বৈশিষ্ট্যের ভিত্তিতে, যেমন কোষের সংখ্যা, কোষের ধরন, পুষ্টির ধরন ইত্যাদি। এসবের মধ্যে আমার কাছে সবচেয়ে যুক্তিযুক্ত বলে মনে হয় হচ্ছে কোষের ধরন। কারণ কোষের ধরন বলতে বোঝায় কোষটি প্রোক্যারিওটিক নাকি ইউক্যারিওটিক। প্রোক্যারিওটিক জীবকোষে থাকে অগঠিত নিউক্লিয়াস, আমরা আগে দেখেছি এগুলো প্রথম পর্বগুলোতে বা অন্য চ্যাপ্টারগুলোতে দেখেছি। আর ইউক্যারিওটিক জীবকোষে থাকে হচ্ছে সুগঠিত নিউক্লিয়াস। তো একটা হচ্ছে অগঠিত, যেটাকে আমরা বলি হচ্ছে প্রোক্যারিওটিক, আর যেটা সুগঠিত সেটাকে আমরা বলি হচ্ছে ইউক্যারিওটিক। এছাড়াও প্রোক্যারিওটিক কোষে পর্দা ঘেরা কোষাঙ্গাণু থাকে না, ক্রোমোজোমও গঠিত হয় না। কিন্তু ইউক্যারিওটিক কোষে আবার পর্দা ঘেরা একাধিক কোষ অঙ্গাণু থাকে এবং নিউক্লিয় পর্দা বেষ্টিত ক্রোমোজোমও কিন্তু বিদ্যমান থাকে। তো এসব বৈশিষ্ট্য পর্যালোচনা করলে খুব সহজেই বোঝা যায় যে জীবটি কি উন্নত নাকি জীবটি অনুন্নত বৈশিষ্ট্য সম্পন্ন। তাই আমার কাছে উদ্ভিদ ও প্রাণী তথা জীবের শ্রেণীবিন্যাসে কোষের যে ধরনটা সেটাই হচ্ছে অতি যুক্তিযুক্ত মনে হয়েছে। মূলত কোষের ধরনের উপর ভিত্তি করে আমরা হচ্ছে প্রধান ভাগে ভাগ করতে পারি বা চিহ্নিত করতে পারি। তারপর তো আরও ছোটোখাটো অনেকভাবেই ভাগ করা যায়, বিভিন্ন ধরন থাকে, বিভিন্ন বৈশিষ্ট্য দিয়ে হচ্ছে আমরা সেগুলো করতে পারি। ঠিক আছে, তো শিক্ষার্থীরা, এই ছিল আজকে আলোচনা। এর পরবর্তী ক্লাসে আমরা সপ্তম অধ্যায়ে চলে যাব, যার নাম হচ্ছে কি, যার নাম হচ্ছে বাজনার উৎসব। একটু দেখি কি আছে। গুনগুন করে গান গাইতে কান্না ভালো লাগে। সুন্দর কোনো দিনে তোমার নিশ্চয়ই গান গাইতে ইচ্ছে করে। আহা কি আনন্দ আকাশে বাতাসে। এই অভিজ্ঞতায় গুনগুন করে গাওয়া গান কিংবা খেলার মাঠে গলা ফাটিয়ে চিৎকার থেকে শুরু করে যে কোনো শব্দ কীভাবে তৈরি হয়, কীভাবে এক জায়গা থেকে অন্য জায়গাতে যায় ইত্যাদি জানার মাধ্যমে পদার্থবিজ্ঞানের তরঙ্গ নামক খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় সম্পর্কে জানবে। তো এই ছিল আজকে আলোচনা। এতক্ষণ তোমরা দেখলে অষ্টম শ্রেণীর বিজ্ঞান ষষ্ঠ অধ্যায় জীবজগতের বংশলতিকার একশো দুই থেকে একশো চার পৃষ্ঠার সমাধান, যেটা আছে নবম দশম ও একাদশ সেশনে। তো আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।